প্রথমেই নজরে কলকাতা চ্যানেলকে আমার নমস্কার, আপনাদের সবাইকে আমার অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথম ছিলাম সিপিএমে দীর্ঘদিন। আমি 2009 সাল থেকে সিপিএমের কাউন্সিলর ছিলাম, তারপরে 2015-তেও ছিলাম। পরবর্তীতে উন্নয়নের একটা অসুবিধার জন্য 2022 সালে আমি দিদিকে দেখে, দিদির উন্নয়নকে দেখে আমি এই দলে আসি, তৃণমূল কংগ্রেসে যোগ দিই। এবং আমি যোগ দিই আমাদের শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের আমাদের সবার অভিভাবক শ্রী গৌতম দেবের হাত ধরে। উন্নয়ন বলতে দীর্ঘদিন আমরা উন্নয়নকে একটা জিনিসই ভাবতাম যে একটা রাস্তা, একটা ড্রেন, একটা কালভার্ট, এটা উন্নয়ন। কিন্তু এর বাইরেও যে উন্নয়ন আছে সেটা এখন দেখতে পাচ্ছি। মাননীয় মেয়র সাহেব দিদির উদ্যোগে মেয়র সাহেব বিভিন্ন ধরনের উন্নয়নের কাজ করছে, যেমন স্কুল কলেজগুলোকে ভালো করা, রিপেয়ারিং করা, যেখানে স্টুডেন্টরা পড়াশোনা করে, এটা একটা চাহিদা। তারপরে আমাদের স্বাস্থ্য বিষয়ে যে মৌলিক চাহিদাগুলো মানুষের থাকে, অনেকগুলো আমাদের আরবান হেলথ সেন্টার তৈরি করেছে, এটাও কিন্তু মানুষের একটা চাহিদা। বিভিন্ন ধরনের পাট্টার জন্য কথাবার্তা হচ্ছে। মানে আমাদের যে মৌলিক অধিকারগুলো মানুষের, সেই মৌলিক অধিকারের জিনিসগুলোই কিন্তু মাননীয় গৌতম দেব শিলিগুড়ি শহরের উন্নয়ন করছে। এবং বিশেষ করে আমি যে 44 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর, এবার দিয়ে আমার থার্ড টাইম, সেখানে আমি কখনো উন্নয়ন করেছি কিন্তু কখনো ম্যাস্টিক রোড করতে পারিনি, যেটা গৌতম দেবের নেতৃত্বে এবং দিদির আশীর্বাদে আমরা সেই ম্যাস্টিক রোডও করেছি। মানুষ 2024-এ যে লোকসভা ইলেকশন ছিল, সেই ইলেকশনে মানুষ হাত ভরে বিজেপিকে ভোট দিয়েছিল। সেই ভোট দেওয়ার পরে কি হয়েছে, মানুষের মনে যে একটা বিরক্ত ভাব, এখন মানুষ কিন্তু তার বিরক্তটা প্রকাশ করছে, কারণ ওরা কিছু করছে না। দেখবেন যে ডাবগ্রাম ফুলবাড়ি এবং আমাদের শিলিগুড়িতে বিজেপির বিধায়ক, এমপি বিজেপির, অথচ দেখবেন শিলিগুড়ি শহরের বিধায়ক একটা কাজ করছে না। ডাবগ্রাম ফুলবাড়িতে যখন মাননীয় গৌতম দেব বিধায়ক ছিলেন এবং মন্ত্রীও ছিলেন, মিনিস্টার ছিলেন দুই দুইবার, তখন গ্রামাঞ্চলে যদি দেখতে পান সেখানে ব্রিজ থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে চকচকা, যেটা আমরা কোনোদিন দেখতে পাইনি। অথচ আমরা এই বিধায়ক হওয়ার পরে আমাদের সব এলাকার মানুষ কিন্তু এখন বলতে শুরু করেছে, এই বিধায়ক হওয়ার পরে না মানুষের পাশে যাচ্ছে, না মানুষের কোনো কথা বলছে, না একটা উন্নয়নের কথা বলছে। তারা একটা উন্নয়নের কাজ তারা করছে না। মানুষকে ঘোগো তুমি কতবার ধান খেয়ে যাও, ঘোগো কতবার ধান খাবে, ধান তো খেয়ে গেছে কয়েকবার, কিন্তু মানুষ কিন্তু এখন বলতে শুরু করেছে যে এই বিজেপি আর না। এবং আমাদের বোঝাতে হচ্ছে সেখানে এই যে একটা দিদির একটা অভিনব প্রকল্প আমরা দেখতে পেলাম, আমাদের পাড়া আমাদের সমাধান, সাথে দুয়ারে সরকার তো হয়ে যাচ্ছে। এই আমাদের পাড়া আমাদের সমাধানে আমরা যে বুথ এলাকাতে যে 10 লাখ টাকা করে দিদি প্রায়োরিটি দিয়েছে, যেটা মানুষকে বলার জন্য আমরা কাউন্সিলররা উন্নয়নটা দিয়ে দিই আমাদের ওয়ার্ড কমিটিতে বসে কিছু মানুষকে নিয়ে, কিন্তু এইখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে ওই বুথ এলাকায় আমরা মাইকিং করেছি, মাইকিং করে বলছি যে আপনারা এখানে আসুন, এসে আপনারা দিদির এই প্রকল্পের ভুক্তভোগী হন, আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো আপনারা দিদির কাছে পাঠান, দিদিকে বলুন। এবং সেটাই আমি দেখলাম যে মানুষ উৎসাহ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধানে এসেছে। তারা বুথ ওয়াইজে তাদের বিভিন্ন হয়তো ছোট 5টা লাইটের ব্যাপারে আমরা করতে পারছিলাম না, সেটা তারা দিয়েছে, দুটো জলের স্ট্যান্ড পোস্ট সেগুলো তারা দিয়েছে, একটা ছোট পার্ক সেগুলো তারা দিয়েছে, একটা কমিউনিটি হল হয়তো ভাঙা অবস্থায় আছে তার রিপেয়ারিং। এই যে মানুষের বলার সুবিধাটা, মানুষ যেটা তার বাড়ির সামনে বলতে পারছে, এটা ভারতবর্ষের কোথাও নাই, যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প করেছে। মানুষ কিন্তু এখন বলছে যে দিদির প্রকল্পের আজকে শুধু লক্ষ্মী ভাণ্ডার না, বা দেখবেন যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা বা অন্য অন্য যে পেনশনগুলো সেগুলো না, খালি লক্ষ্মী ভাণ্ডার মেয়েদের, বিরোধীরা তো অনেক কথা বলছে, কিন্তু লক্ষ্মী ভাণ্ডারটাই আজকে মেয়েরা কিন্তু বলছে যে এটা আমাদের আত্মসম্মানের পরিচয় দিচ্ছে দিদি। কারণ আমরাও যে একজন মহিলা, আমাদেরও যে দুটো পয়সা হাতে আছে সেটা দিদির কারণে আছে, দিদি আমাদের সম্মান দিয়েছে। তা এই কারণে আমরা যদি আরেকটু বাড়ি বাড়ি যাই, আমরা যদি বারে বারে যাই, আমরা যদি মানুষকে আরেকটু তাদের খোলামেলা বলতে পারি, যে ভুলভ্রান্তি বিগত দিনে ছিল সেটা কিন্তু আমরা মনে করি আগামী দিনে হবে না। আমরাও মাঠে আছি, বিরোধীরা তাদের প্রচার করবে, কিন্তু আমাদের কাছে বড় হাতিয়ার দিদির উন্নয়ন।
দিদি যে কথা বলে সেই কাজ করে, এটাই হচ্ছে আমরা দেখছি। তাই আগামী দিনে আমরা মানুষের কাছে যেভাবে নিয়ে যাচ্ছি, আরও নিয়ে যাব, বারে বারে যাব। কারণ দিদি যেহেতু এই মামাটি মানুষের সরকার, মানুষের পাশে যেভাবে আছে, আমরা দিদির দেখানো পথেই পাথেয় হয়ে আমরা কিন্তু মানুষের পাশেই আগামী দিনে যাব।